অধ্যক্ষ আলমগীর হোসেন আলমগীর ভাই, আমি আলমগীর হোসেন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি।
আচ্ছা, চলতেছে না মনে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল হেরা তাফসির কমিটির উদ্যোগে আজকের মাহফিল উপস্থিত মুসল্লিয়ানগণ, আমরা আজকের পহেলা বৈশাখ বাংলা নববর্ষের 1432 সন, আমরা পুরানো সব ময়লা আবর্জনা, অন্যায়, অত্যাচার, অবিচার, নিষ্পেষণ সকল কিছু মুছে যাক, আমাদের সকাল শুরু হোক একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশটি একটি স্বনির্ভর বাংলাদেশ হবে, যে বাংলাদেশটি গণমানুষের বাংলাদেশ হবে। বিশেষ করে 16-17 বছর এদেশের মানুষ নিজেদের ভোট অধিকার প্রয়োগ করতে অথবা কথা বলতে সংগ্রাম করেছে, ভাতের অধিকারের জন্য সংগ্রাম করেছে। যে সমস্ত মানুষ এই সংগ্রাম করতে করতে শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জেলখানায় বন্দী হয়েছে, আমরাও জেলখানায় বারবার বন্দী হয়েছি, নির্যাতিত হয়েছি, রক্তাক্ত হয়েছি, শুধুমাত্র দুটি জিনিসের কারণে। এক, আমি কথা বলতে চাই, আমি আমার অধিকার প্রয়োগ করতে চাই, আমি নেতা নির্বাচন করতে চাই। তিনটি নির্বাচনের কোনো নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি, তার উত্তর চাই। এ কারণে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে ছোট্ট দুই একটি কথা বলতে চাই। নিশ্চয়ই প্রধান বক্তা অত্যন্ত চমৎকার তাফসির করবেন, কোরআনের প্রতিটি আয়াত নিয়ে তিনি কথা বলবেন। ব্যক্তিগত জীবনে জেলা বিএনপির কনভেনার হলেও আমি এখনও তেজদাসকাঠি কলেজের প্রিন্সিপাল অবস্থায় কর্মরত আছি। যদিও 5 তারিখের পরিবর্তনের সুবিধাভোগী হিসাবে সরকার আমাকে 2 বছর এক্সটেনশন দিয়েছেন যোগ্য মনে করে।
আজকে এই মাহফিলে, এই তাফসিরে ছোট্টবেলায় দেখেছি শত শত মানুষ উপস্থিত হতো। আমার গ্রাম তেজদাসকাঠি যারা চেনেন, আমার আব্বার নাম হাজী আব্দুস সোবাহান, সোবাহান হাজী নামে পরিচিত ছিলেন। চেষ্টা করেছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠায় নিজেকে সম্পৃক্ত করতে। আমাদের গ্রামের এই মাহফিলগুলোতে শত শত মানুষ হতো। আমরা ছোট্টবেলায় সেই মাহফিলে উপস্থিত হতাম। কিন্তু আজকে দেখবেন এখানে 16, 14 আমাদের মতো সেই বয়সের 7, 8, 9, 10, 11, 12-এর কোনো ছেলে নাই। কারণটা কি জানেন? আমি একজন শিক্ষক হিসেবে জানি, ধ্বংস করে দিয়েছে। যদিও বিজ্ঞানের প্রযুক্তির উন্নতি, কিন্তু ওই বয়সে তার উন্নতি আর হয়নি। তিনি একটি সয়তানের বাক্স হিসাবে আবির্ভূত হয়েছে আমার সন্তানের কাছে। আমি যদি আমার সন্তানকে লালন পালন না করতে পারি, অথবা ইসলামমুখী কোরআন হাদিসের আলোকে আমরা এবাদতের কথা বলি, সেই এবাদতটা নিজের এবাদত, পরিবারের এবাদত। সেইখানে আমি মাহফিলে আসলাম, কিন্তু আমার ছেলে এবং অ্যাডাল্ট মেয়েটি এই শয়তানের বাক্সটি যে অপব্যবহার করে, সেটি আমি যদি রোধ না করতে পারি, এই আমার এবাদত আল্লাহ নিবে অবশ্যই, আমরা চাইব, কিন্তু সেখানে একটি প্রশ্নবোধক কোরআন হাদিসের আলোকেই থেকে যায়। তাহলে আমার সন্তানকে আমাকে শুদ্ধ করতে হবে। আমি রাজনৈতিক কথা বলবো না, তবে 16-17 বছরে অনেকগুলো সেক্টর নষ্ট হয়েছে। একটি দেশ ধ্বংস করতে হলে তার শিক্ষা, তার সংস্কৃতি ধ্বংস করতে হয়। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ। অর্থনীতির 23 লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে, আপনি আবার পরিশ্রম করে 2-1 বছরের মধ্যে সততার সাথে দেশ পরিচালনা করলে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। কিন্তু শিক্ষার যে শেষ হয়েছে, সেইটি ঘুরে দাঁড়াতে, মেরামত করতে অনেক সময় লাগবে। এই অবস্থার আরেকটি কারণ ছিল কিশোর গ্যাং, যারা তৎকালীন রাজনৈতিক তথাকথিত নেতারা ছিলেন, অবৈধ আয়ের অবৈধ অংশ আমাদের সন্তানদের বিলিয়ে দিয়েছে। এই আমাদের সন্তানদের বিলিয়ে দেওয়ার কারণে যে টাকাটি তার প্রয়োজন নাই, সেই টাকাটা দিয়ে সে কি করবে? তখন তিনি কিছু কিছু অঞ্চলে নেশার জগতে আমার সন্তানরা নিমজ্জিত হয়েছে, যাদেরকে টিন এজ বলা হয়।
19, 18, 17, 16, 14, 15, 13, 13 থেকে 19 বছরের ছেলে মেয়েদের হাতে তখন অবৈধ, বিশেষ করে ছেলেদের হাতে অবৈধ অর্থের কারণে তারা বিগড়ে গেছে। আমাদের সময় যারা পিরোজপুর যেতেন, যারা মদ খেতেন, আমরা আমাদের কৈশোরে যারা মদ খেতেন তাদেরকে চিনতাম। আপনারা যারা পিরোজপুরে বয়সী লোক আছেন, তারা বেশ কিছু মাতালদের কথা আপনারা বলতে পারবেন যে অমুকে অমুকে মদ খায়, অমুকে অমুকে মদ খেত। কিন্তু আজকের কিন্তু যা খাচ্ছে আমার সন্তান, তার কিন্তু গন্ধ আসছে না। ইয়াবা, ফেন্সিডিল, গাম, গাঁজা একটু দূরে গন্ধ আসে, আর একটা নেশায়ও গন্ধ আসছে না। তাহলে আমাদের আর একটা জিনিস করতে হবে। ছোটবেলায় আমরা শিখেছি, আমার গ্রাম থেকে, প্রথমে আমরা গ্রামে থাকতাম, আমি 3 পর্যন্ত গ্রামে পড়াশোনা করেছি, তারপর রাজারহাটের পাঁচতলা যেটি, সেখানে এসেছি, তারপর শিকারপুরের বাড়িতে এসেছি। তখন আমরা জানতাম আমার দাদি অথবা আমার দাদা এবং আমার চাচা যিনি ইউনিভার্সিটিতে পড়তেন, তাদের নির্দেশ ছিল ফজরে উঠতে হবে, নাহলে বেত। যিনি হাফেজ সাহেব, এখন তো একটু জায়গিরটা কম, কিন্তু তখন জায়গির ব্যবস্থা যেহেতু আমাদের একটি অর্থনৈতিক স্ট্রাকচার অনেক ভালো ছিল, আমাদের দুইজন হাফেজ সাহেব জায়গির থাকতেন একই ঘরে। এই হাফেজ সাহেবের পালা করে একজনে আজান দিতেন আমাদের বাড়ির ছোট্ট মসজিদে, আর একজনে বেত নিয়ে আমাদের বারান্দার আশেপাশে পিটাপিটি করতেন যাতে আমরা ঘুমিয়ে না থাকি। ইতিমধ্যে বাবা দাদা উঠে তারা হয়তো মসজিদের দিকে যেতেন। এই ফজরের নামাজ পড়তে হবে এবং মাগরিবের আগে পা ধুতে হবে, সারাদিন স্কুল করতে হবে। মাগরিবের আগে আমার দাদা আবার বসে থাকতেন তার বেতের লাঠিটিকে নিয়ে, পা ধোয়ার শব্দ তার শুনতে হবে এবং কান খাড়া শুনে যে কয়জন, যেহেতু বাপ চাচারা যৌথ দুই ভাই, কয়জন নাতি ঘরে ফিরছে, ছেলে নাতি কয়জন ফিরছে কিনা। অর্থাৎ মাগরিবের আজান দেওয়ার আগে এসে পা ধুয়ে তারপর হাফেজ সাহেবের কাছে গিয়ে নামাজ পড়তে হবে ওই ছোট্ট মসজিদে, তারপর পড়তে বসতে হবে। এটি যদি আমরা না করতে পারি, তাহলে আমি চার রেস্টুরেন্টে এসে আমি চা খাবো আর টিভি দেখবো, আমার ছেলে ঘরে বসে লেখাপড়া করবে, এটি কিন্তু হবে না। আমার ভাবি সাহেব অথবা আমার চাচি আম্মা ঘরে বসে সে ওই সিরিয়াল দেখবে এবং অসভ্য ভাষা অথবা ওই যে সয়তানের বাক্সে সে নানান কিছু দেখবে, মেয়েটি রুমে বসে খুব ভালোভাবে লেখাপড়া করবে, সেটা কিন্তু হবে না।
আমাকে শুদ্ধ হতে হবে, আমার সন্তানকে মানুষ করতে হবে। আর সন্তানকে যদি মানুষ না করতে পারি, তাহলে যত রাজনীতি করি বাংলাদেশ একটি পঙ্গু দেশে পরিণত হবে। কারণ এই জাতি হঠাৎ করে জুলাইতে মাথা তুলে দাঁড়িয়েছে, কিন্তু আপনি দেখবেন, আপনি যদি হেঁটে যান, আগে যেমন সালাম কালামের জন্য খুব প্রবণতা ছিল, এখন রিক্সায় সালামটা দেন এইভাবে, অর্থাৎ মাথাটা থাকে নিচে তার মোবাইলের দিকে, হাতটা থাকে উপরে। তো এই থেকে আমাদের উত্তরণের, আমি একজন শিক্ষক হিসাবে এই মজলিস পেয়ে এই কথাগুলো বলতে চাই। এই কথাগুলো বলতে চাই এই কারণে আমার সন্তানদের মানুষ করি। আসুন, আমি একা নই, আমরা পরিবর্তন হই। পরিবর্তনটি আমার নিজের পরিবর্তন, আল্লাহর সৃষ্টি। আমরা যেমন নামাজ পড়ব, হাইয়াল সালাহ হাইয়াল ফালাহ, আমরা যেমন সালাতে আসবো তেমনি কল্যাণেও আসবো। কল্যাণ করতে হলে নিজের পরিবারের কল্যাণ, মানব কল্যাণ, মানবতার কল্যাণ, সাম্য এবং সততার কল্যাণ, এই আশা রেখে আমরা যেন একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে পারি, সেই প্রত্যয় রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। আমিও কিছুক্ষণ তাফসির শুনব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধর্ম এবং পরিবারের সাথে থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা।